খুবই দুর্বল এবং মানে মানে সাজানো মামলা দেওয়া হচ্ছে বলে মনে হচ্ছে। খুনের মামলা দেওয়া হচ্ছে, সালমান এফ রহমান, আনিসুল হক, টুকু, পলক, এরা কি কেউ খুন করেছে প্রমাণ করা যাবে? আপনি ওবায়দুল কাদেরকে খুনের আসামি হিসাবে নিতে পারবেন, হাসান মাহমুদকে নিতে পারবেন, মাহবুবুল আলম হানিফকে নিতে পারবেন, নানককে নিতে পারবেন, মির্জা আজমকে নিতে পারবেন। সালমান এফ রহমান, দীপু মনির বিরুদ্ধে আপনি খুনের মামলা কিভাবে করবেন? প্র্যাকটিক্যাল না তো। এই জন্য আমরা বলছি যে এই মামলার নাটক যেটা আমরা গত ষোলো বছরে দেখেছি, যে প্রায় এক লক্ষ বত্রিশ হাজার মিথ্যা রাজনৈতিক মামলা হয়েছে, প্রায় বায়ান্ন লক্ষ রাজনৈতিক নেতাকর্মী, বিএনপি, জামাত, শিবির, ছাত্রদল, যুবদল, হেফাজতের লোকদেরকে আপনারা বিড়ম্বনার শিকার করেছেন, ঘরছাড়া করেছেন। এই ধরনের মিথ্যা মামলা আমরা দেখতে চাই না। এই ধরনের মিথ্যা মামলার ভবিষ্যৎ কি দেখেন? আজকে দিনে দিনে সব মামলা শেষ হয়ে যাচ্ছে না? আদালত থেকে প্রশাসনিক অর্ডারে জেলখানা থেকে বের হয়ে আসতেছে না? আপনারা কি সেটা চাচ্ছেন? কয়দিন পর একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে যাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের সময় গ্রেফতার করা হয়েছে তাদের সবাইকে আপনি বের করে দেবেন, মাফ করে দিলেন, ভুয়া মামলা, প্রমাণ নাই। এটা তো আমরা চাই না। আমরা এই জন্য চাচ্ছি প্রশাসনিকভাবে খুব সিরিয়াসলি তদন্ত করে হচ্ছে, এটা কি অমান্য করা হচ্ছে, এরকম বহু অনেকগুলো বাস্তবতা আছে। তিন দিন যেহেতু দেশে কোনো সরকারই ছিল না পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত, এরপর হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের স্ট্যাটাস কি। তো আমরা মনে করছি যে অর্ডিন্যান্স জারি করে রেট্রোস্পেক্টিভ এফেক্টের মধ্য দিয়ে এই প্রত্যেকটা কাজের বৈধতা দেওয়া দরকার এবং অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারগুলো করবেন সেগুলো যেন রাজনৈতিক দল ভবিষ্যতে পার্লামেন্ট গঠিত হওয়ার পরে যেন তারা র্যাটিফাই করে দেন, তারা যেন এটা অ্যাকসেপ্ট করে নেন দেশের আইন এবং সংশোধিত বাস্তবতা। এটা না করলে পরবর্তীতে তারা কিন্তু বিপদে পড়তে পারে। তাই অর্ডিন্যান্স জারি করে করে রেট্রোস্পেক্টিভলি এটাকে বৈধতা দিতে হবে, পাশাপাশি রাজনৈতিক দলের কাছ থেকেও এটার ব্যাপারে ইতিবাচক ওয়াদা লিখিতভাবে নিয়ে নিতে হবে পাবলিকলি, যেন পরবর্তীতে এই সংস্কারগুলো কোনোভাবে বাতিল না হয়ে যায়। খায়রুল হক টাইপের অথবা শামসুদ্দিন মানিকের মতো এরকম ফাউল বিচারপতিরা এসে যেন একটা কলমের খোঁচায় সকল সংস্কারকে হারায় না দেয়, সেটা আমরা সিরিয়াসলি চাই।